Good afternoon, everybody. How are we? It's a newsy day indeed. And last night we saw the very best of America. After spending nearly 300 days aboard the International Space Station, Butch Wilmore and Suni Williams are back on Earth. And Suni Williams are back on Earth. And Suni Williams are, and Suni, and Suni, and Suni.
Sunita Williams নাম নিয়ে অনেক রকম কথা শোনা যাচ্ছে, কিন্তু আসলে তাকে কি নামে ডাকা হয় সেটা আমরা জানি কি? সুনিতা নয়, শুধু
সানি উইলিয়ামস।
নাসার নিজস্ব ওয়েবসাইটেও সুনিতা উইলিয়ামস নামের মাঝখানে ব্র্যাকেটে লেখা শুধু
সানি উইলিয়ামস
বলে সরকারিভাবে ডাকা হয়। সুনিতা উইলিয়ামস আমরা বলি, অ্যাকচুয়ালি সুনিতা শব্দটি পুরো বলা হয় না, শুধু হয়তো ভারতীয় নাম উচ্চারণ করতে সুবিধা হবে সে কারণে এই ব্যবস্থা, কিন্তু সেটা একেবারেই সরকারিভাবে স্বীকৃতি করে দেওয়া হয়েছে।
সানি উইলিয়ামস।
তাই আপনিও যদি সঠিকভাবে বলতে চান, আপনাকে বলতে হবে সুনিতা উইলিয়ামস নয়, Suni Williams. SS media report.
And Suni Williams are back on Earth.